যাত্রী বোঝাই টোটো আচমকা ঢুকে গেল একটি দোকানে, ক্ষতিগ্রস্ত দোকান, আহত যাত্রীরা। মঙ্গলবার দুপুর নাগাদ ময়নাগুড়ি হাসপাতাল পাড়ায় অল্পের জন্য রক্ষা পেল টোটোতে থাকা যাত্রীরা। ময়নাগুড়ি হাসপাতাল সংলগ্ন এলাকায় একটি টোটো আচমকা ঢুকে পড়ে একটি স্টেশনারি দোকানে। টোটোতে থাকা যাত্রীরা ময়নাগুড়ির দিক থেকে আমগুড়ির দিকে যাচ্ছিল। আচমকা টোটোটি একটি দোকানে প্রচণ্ড গতিতে ঢুকে যায়। টোটোতে থাকা কয়েকজন যাত্রী আহত হয়, তাদের মধ্যে দুটি বাচ্চাও ছিল, তাদেরও আঘাত লাগে। সঙ্গে সঙ্গে তাদের ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তাদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয় বলে হাসপাতাল সূত্রে জানা যায়। যদিও এই ঘটনায় ওই স্টেশনারি দোকানটির প্রচুর ক্ষতি হয় বলে ওই দোকানদার জানান। তিনি বলেন, তিনি দোকানেই বসেছিলেন, আচমকাই একটি টোটো প্যাসেঞ্জার সহ আমার দোকানে ঢুকে পড়ে। তাতে আমার দোকানের অনেক ক্ষতি হয় এবং টোটোতে থাকা যাত্রীরা আহত হয়। এই ঘটনা জানার পর ময়নাগুড়ি থানার পুলিশ এসে টোটোটিকে আটক করে ময়নাগুড়ি থানায় নিয়ে যায়। ক্ষতিগ্রস্ত দোকানদার বলেন, দোকানে যে ক্ষতিগ্রস্ত হয়েছে এখন সেটি কি হবে সেটা এখন দেখার।
আমার নাম বিক্রম, বিক্রম গুহ।
বললাম, আপনার দোকানে এই মাত্র একটা দুর্ঘটনা ঘটলো, টোটো, কি হয়েছে বলেন?
আমি তো কিছুই বুঝতে পারিনি, চুপচাপ দোকানে বসেছিলাম, হঠাৎ করে দেখি একটা প্রচণ্ড শব্দ জোরে আমার দোকানের মধ্যে একটা টোটো আসলো, সঙ্গে কিছু মহিলা ছিল, একটা বাচ্চা মেয়েও ছিল, সব একদম আমার দোকানের সামনে। দেখেন না দোকানের কি অবস্থা, ভেঙে ছিল, সব টেবিল টেবিল ভেঙে সব শেষ করেছে। কোনো ব্যাপার না, আচমকা কেন, মানে এই এখন অসংলগ্ন অবস্থা ছিল না কি ব্যাপার, আমার তো সন্দেহ হচ্ছে। তো এইসব লোককে কেন ড্রাইভ করতে দেয়, কেন এরা টোটো এইভাবে চালায়? এটা আমাদের সাধারণ মানুষের প্রাণহানির আশঙ্কা এগুলো। আজকে যারা টোটোতে ছিল তাদেরও জীবন যাইতো, আজকে আমার দোকানে দেখেন কি ক্ষতি হ্যাঁ, তারা আহত হয়েছে।
তারা তো আহত হয়েছে।
আমার দোকানে এই ক্ষয়ক্ষতিগুলো কে দিবে? হ্যাঁ, আমি স্যারকে বললাম, পুলিশ থানা থেকে আসছিল, উনি বললেন আসেন থানায়। এখন আমার পক্ষে সম্ভব এসব দোকান টোকান বন্ধ করে এই দৌড়াদৌড়ি করা থানায়? হ্যাঁ, আমরা সাধারণ মানুষ কি অন্যায় করলাম? এইসব মানে যা খুশি তাই যাকে তাকে এইসব টোটো চালাইতে দিচ্ছে। হ্যাঁ, এদের মানে না পারে টোটো চালাইতে, তারপর দেখে বোঝা যাচ্ছে এক অসংলগ্ন অবস্থা, মদ্যপ অবস্থা আছে। এই তো অবস্থা সাধারণ মানুষের আমাদের।
হ্যাঁ, কোথার থেকে কোথায় যাচ্ছিলেন? পানবাড়ি যাচ্ছিলেন। তো এই কিসে যাচ্ছিলেন?
কোথায় গেল?
টোটোতে। কি হয়েছে টোটোটা? পড়ে গেছে নাকি টোটোটা ধাক্কা মেরে?
ও ধাক্কাটা মারলো কে?